আজকে আমি চলে গেলাম স্বপ্নের মতো অফারটি ট্রাই করার জন্য। অফারটি হলো যত খুশি তত আইসক্রিম খাও, কিন্তু সময় মাত্র 3 মিনিট আর দাম মাত্র 100 টাকা। যাই হোক, আর দেরি না করে চলে গেলাম সপ্নের Unlimited আইসক্রিমের অফারটি খেতে। ওরা তিনটা ব্র্যান্ডের আইসক্রিম দিবে বলেছিল। ব্র্যান্ডগুলো হচ্ছে সেভওয়ে, ইগলো আর পোলার। কিন্তু ফরিদপুরের দুইটা আউটলেটের একটা আউটলেটও সব ধরনের আইসক্রিম ছিল না। এটার জন্য আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড, কারণ শুধুমাত্র ফরিদপুরের আউটলেটেই আমি এই অবস্থা দেখলাম। শুধুমাত্র পোলার ব্র্যান্ডের আইসক্রিমটাই আমি দেখতে পাই, আর এর মধ্যে ভালো আইসক্রিম বলতে শুধু রোবাস্টোই ছিল, আর ছিল 50 টাকা দামের নর্মাল কোন আইসক্রিম। এই দুটা মিলিয়ে টোটাল 4-5 ধরনের আইসক্রিম ছিল। তাড়াতাড়ি খাওয়ার মতো কোনো আইসক্রিম ছিল না, যেমন বাটি আইসক্রিম, চকবার আইসক্রিম। বুঝলাম না কেন ফরিদপুরে শুধু এই কাজটা করা হলো। রোবাস্টো আইসক্রিম একটু মোটা আর ঘন টাইপের, যেটা তাড়াতাড়ি খাওয়া সম্ভব না। এমনকি এখানকার যে আইসক্রিম গুলো আছে সেগুলোর একটাও তাড়াতাড়ি খাওয়া সম্ভব না। কিন্তু ফরিদপুরের বাইরের আউটলেট গুলোতে প্রায় সব ব্র্যান্ডের আইসক্রিম ছিল এবং একই ব্র্যান্ডের অনেক ধরনের আইসক্রিম ছিল, যার কারণে এই আইসক্রিম চ্যালেঞ্জিং ভিডিওটা আর আইসক্রিম চ্যালেঞ্জিং ভিডিও হতে পারলো না। কারণ যে কাপ আইসক্রিম গুলো তাড়াতাড়ি খাওয়া যায়, যেমন ব্ল্যাক ফরেস্ট, ব্লুবেরি, এগুলো একটা আইসক্রিমও ছিল না। সব থেকে বড় সমস্যা হলো এইখানে চকলেটের লেয়ার বা ভ্যানিলার লেয়ার টাইপের আইসক্রিম ছিল, যেগুলো অনেক মোটা টাইপের, এগুলো তাড়াতাড়ি খাওয়া সম্ভব না। কারণ আমি যে আইসক্রিমগুলো পছন্দ করে গিয়েছিলাম তার মধ্যে শুধুমাত্র একটা আইসক্রিমই ছিল। আর সেভোয় কোম্পানির আইসক্রিমগুলো তো চোখেই দেখতে পারলাম না। ফরিদপুর বাদে প্রায় ম্যাক্সিমাম সব জায়গাতেই সব ধরনের আইসক্রিম ছিল, যেমন ডিসকোন, চকবার, কাপ আইসক্রিম এবং কাপ আইসক্রিমের বিভিন্ন ধরনের ফ্লেভার গুলোও ছিল। আপনারা অনেকেই ভাবতে পারেন আমি শেষ সময় গিয়েছিলাম, তাদের অফারটা শুরু হয় 12টা থেকে, কিন্তু আমি গিয়েছিলাম 1টার সময়। আর সব থেকে মেইন বিষয় হলো স্বপ্ন নিজে বলেছে আমাদের অনেক স্টক আছে, স্টক নিয়ে কোনো চিন্তা করবেন না। এখন মেইন বিষয় হলো আমি দুইটা রোবাস্টো আইসক্রিম খেয়েছি, আপনারা কে কয়টা আইসক্রিম খেয়েছেন কমেন্ট করে জানাবেন। আপনারা ভাবতে পারেন দুইটা আইসক্রিম আমি কিভাবে খেলাম। প্রথম 2 মিনিট 50 সেকেন্ড একটা আইসক্রিম খাইছি, আর লাস্টে 10 সেকেন্ড আর একটা আইসক্রিম নিছিলাম। So good bye.